আজকে গেলাম একটা অন্নপ্রাশনের বাড়ি ও বিকেলে বানালাম ছাতুর পুর দিয়ে রুটি, তার সঙ্গে তড়কা। হ্যালো ফ্রেন্ডস, Bakuler Lifestyle চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, বুধবারের ব্লগটা আমি দিচ্ছি, বৃহস্পতিবার আমি কালকে দেবো ব্লগটা। তো দেখুন আজকে মোটামুটি পুজো টুজো করে, এটা ঠাকুর ঘর, আমাদের ঠাকুর ঘরে এসেছি আজকে আমি। তো ঠাকুর পুজো টুজো হয়ে গেছে মায়ের এখানে। আর তারপর আমাদের যে উপরে ঠাকুর আছে সেগুলোকেও ধূপ টুপ দিয়ে নিচে নেমে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে কাজ আছে, আজকে তেমন কিছু কাজ নেই। দুপুরে আজকে যাব একটুখানি নেমন্তন্ন বাড়ি আছে, হ্যাঁ, আমার যে ভাগ্নি আছে তার মেয়ের অন্নপ্রাশন, তার জন্য রান্নাবান্না বড় মেয়ে যাবে না, ওর জন্য একটুখানি ফেনা ভাত করে দেবো। আর আমরা তিনজনে মা মেয়ে বেরিয়ে পড়বো। ছোটো মেয়ে আগেই চলে যাবে ওর বাবার সঙ্গে। তো দেখুন আমি রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়বো। তো মোটামুটি লজে হয়েছিল, তো আমরা লজে পৌঁছে গেছি। আর সব জায়গায় ভিডিওটা তুলে ধরা সম্ভব হয়নি। এরা চার ভাই বোন একসঙ্গে দাঁড়িয়ে আছে। দেখুন আমার হাজব্যান্ডরা পাঁচ ভাই বোন, ছোটো ভাইকে খুঁজে পাইনি, চারজনকে নিয়ে নিয়েছি। বিশাল বড় লজে আয়োজনটা করা হয়েছিল। এখানে আমরা ছবি তুলতে ব্যস্ত ভাগ্নির সঙ্গে, সঙ্গে পুচকু সোনাকে নিয়ে আছি আমি। আর সোনাটা না খুব সুন্দর হয়েছে, একদম কান্নাকাটি করে না, ওদেরকে নিয়ে ঘুরতে বেশ ভালোই লাগছে, সবার কোলে যাচ্ছে, তার জন্য অতটা টেনশন নেই। অনেক বাচ্চা কি হয়, কারো কাছে যায় কারো কাছে যায় না। তো যাই হোক চলে এলাম বিকেলবেলা, যেহেতু মেয়ে যায়নি তার জন্য ওর জন্য একটুখানি তো মুখরোচক কিছু করে দিতেই হবে। একটুখানি হিং ফোড়ন দিয়ে তার সঙ্গে একটুখানি থেতো করা আদা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো দু চারটা লঙ্কা একটুখানি থেতো করে। তো এর পুর ভরা রুটিটা খেতেও খুব ভালোবাসে। এটা তেল থাকবে না, তেলটা পছন্দ করে না, তার জন্য তেলটাকে দেবো না, শুধুমাত্র আমি রুটি বানিয়ে রেখে দেবো। দিয়ে দিলাম ছাতুটাকে, সঙ্গে এক চামচ চিনি, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ছাতুটাকে একটুখানি ফ্রাই করতে হবে যতক্ষণ না অবধি ছাতুর কালারটা চেঞ্জ হচ্ছে। এই পুরটা আপনি বানিয়ে স্টোর করেও রেখে দিতে পারবেন। এই পুরটাতে কোনো ঝঞ্ঝট হয় না, মানে খারাপের কোনো প্রশ্নই নেই, দিন পনেরো ফ্রিজের বাইরেও থেকে যাবে। তো যতক্ষণ না অবধি একটুখানি লাল হয়ে আসছে আর একটু তেল তেলে ভাব না হয়ে আসছে, ততক্ষণ অবধি ছাতুটাকে আমাকে লো ফ্লেমে নাড়াচাড়া করেই যেতে হবে। এটা কিন্তু মানে কচুরিও করা যায়, কিন্তু যাই হোক কচুরির মধ্যে একটুখানি হলেও জল, জলের ছেটা মারা থাকে, জল দেওয়া থাকে। আমি কিন্তু সম্পূর্ণ বিনা জলে এটা করব। আর যদি ছাতুটাকে আপনারা বেশি তেলে ভাজতে চান, একটুখানি তেলটা বেশিও দিয়ে দিতে পারেন। আমার মোটামুটি এরকম একটা পুরের দরকার। বেশ ভাজা ভাজা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে, তেল তেল একটু ভাব হয়ে এসেছে। আর চিনিটা আমি মোটামুটি একটু মিষ্টি মিষ্টি দিয়েছিলাম, হিং ফোড়ন দিয়েছিলাম। তো পুরটা আমার রেডি হয়ে গেছে। আটা আমি মেখে নিয়েছি, আটার মধ্যে এক চামচ করে পুরটাকে গোল গোল করে ভেলে রুটির আকারে করে নেব। রুটি বেলতে তো সবাই জানি, সেটা দেখানোর কোনো প্রয়োজন নেই। তো মোটামুটি আমার পুরটা ভাজা হয়ে গেছে। এখানে নর্মাল আমি আটা আগে মেখে রেখে দিয়েছিলাম, এক ফোঁটাও কিন্তু তেল ইউজ করিনি, যেরকম রুটি করি সেরকম। এবার মোটামুটি দেখুন আমি লুই কেটে নিয়েছি আর ভরে নিয়েছি এখানে ছাতুর পুরটাকে এক চামচ করে, একটু বেশি করে দিয়েছি যাতে খেতে স্বাদ লাগে তার জন্য। চাইলে আপনারা এই পুরটা দিয়ে পরোটা, লুচি যে কোনো রকম বানাতে পারেন। আমি দেখুন একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এবার রুটিগুলোকেও করে নেব। রুটিগুলো মোটামুটি হালকা হাতে বেলে নিয়েছি।
তো মেয়ে বললো এখানে আর ঘি বা তেল কিছু দেবার প্রয়োজন নেই, আমি এরকম এরকম খেয়ে নেবো, তার জন্য আমি আর এখানে তেল বা ঘি কোনো কিছু ইউজ করছি না। রুটিগুলো সেকা থাকলো, যদি আরেক মেয়ে বলে যে তেল দিয়ে খাবো, ওকে তেল দিয়ে করে দেবো। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু আমি ছাতুর পুর দিয়ে রুটি বানিয়ে দিলাম। আর এটা কিন্তু সকলের মনেও লাগবে আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। সব কিছু থাকে তো, ঝাল মিষ্টি নুন সব কিছু থাকে, তার জন্য খেতে ভালো হয়। তো ওদের তো বায়না মেটাতে আমাকে সারাদিন চলে যায়, আর ওদেরকে জিজ্ঞেসই করিনি যে কী খাবি আজকে রাত্রে বল। আর যেহেতু ও যায়নি নেমন্তন্ন বাড়ি, ওর শরীরটা ভালো ছিল না, তার জন্য বললো আমি এগুলো খাবো। মোটামুটি ফুলে উঠেছে, নামিয়ে দিচ্ছি। আর একটুখানি তড়কা ডাল আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম সকাল থেকে, জানি যে রাত্রে কিছু একটা লাগবে, তো তড়কা ডালটাকে সেদ্ধ করে আর তড়কাটাকে রান্না করব। তো দেখুন মোটামুটি তাওয়াটাকে গরম করে নিয়েছি, আর সব রুটিগুলো আমি একইভাবে কিন্তু সেঁকে নিয়েছি। তো হয়ে গেল আমার ছাতুর পুর ভরা রুটি এখানে মোটামুটি যতগুলো হয়েছিল। আর তারপর তড়কা ডালটাকে করে নেব। ডালটাকে আমি সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আমার পরিমাণ মতো আমি ডাল নিয়েছিলাম, মোটামুটি এক বাটির মতো ডাল আমি সকাল থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার রান্নাটা করে নেব। এখানে তেল দিয়ে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, আর এটাতে কিন্তু বাটা মশলা ভালো লাগে না, এভাবে কিন্তু কুচি করে সব কিছু দিতে হয়। তো রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি সব রকম দিয়ে দিয়েছি। আর লঙ্কাটা আমি তিনটে দিয়েছিলাম, আপনারা ঝালটা আপনাদের নিজেদের পছন্দ অনুসারে দিয়ে দেবেন। আর তারপর কড়াইয়ের মধ্যে দেখুন মোটামুটি লাল ভাজা হয়ে এলে এখানে টমেটো দিয়ে দিলাম, আর লবণ আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি কিন্তু সেদ্ধ করার সময় কোনো রকম লবণ হলুদটা দিইনি। তো একটা টমেটো দিয়ে ভালো করে লবণ হলুদ দিয়ে আর নাড়াচাড়া করে নিচ্ছি। মোটামুটি টমেটোটা গলে গেলে এর মধ্যে থেকে একটা আমি আলু সেদ্ধ হতে দিয়েছিলাম, সেটা টমেটোর মধ্যে দিয়ে দেবো। আলুটা এই কারণে দেওয়া কি টমেটোটা যে গ্রেভিটা যখন আমি মানে তরকার গ্রেভিটা করব সেটা কিন্তু খেতে দারুণ লাগবে। আর কস্তুরি মেথি উপর থেকে ছড়িয়ে দেবেন, আরও ভালো লাগবে। আর চাইলে ধনে পাতাটাও দিতে পারেন। তো মোটামুটি দেখুন আমার এখানে তড়কাটা আমি দিয়ে দিয়েছিলাম, এক ফুট ফুটিয়ে নিয়েছি। আমি কিন্তু এরকম ঘনত্বের করব, বেশি জল কিন্তু এখানে ইউজ করব না, তড়কা বেশি ঝোল ভালো লাগে না। এটা মাটি যখন আমি নিচে নামাবো তখন কিন্তু আরও বসে যাবে, বেশ ভালো লাগবে খেতে। বেশ মোটা মোটা তড়কা, তার সঙ্গে ছাতুর পুর দেওয়া রুটি। তো এরকমভাবে বাচ্চাদের বায়না মেটাতে আপনারা বানিয়ে দিতে পারেন এই সুস্বাদু খাবারটি। কম তেলে হয়ে যায় আর খেতেও কিন্তু ভালো হয়। দিয়ে দিয়েছি একটুখানি ধনে পাতা। তো তড়কা আমি বাটিতে নিয়েও নিয়েছি, এবার মেয়েদেরকে খেতে দিয়ে দিই। আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে থাকে তো অবশ্যই পাশে থাকবেন, আর রেসিপিগুলো কেমন লাগে একটু হলেও জানাবেন, তাহলে কিন্তু মনে আনন্দ লাগবে। তো সকলকে গুড বাই।